আসসালামু আলাইকুম, DPC Bangla TV-র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম, প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম। বাংলাদেশ ও ভারতের মধ্যে আস্থার সম্পর্ক গুরুত্বপূর্ণ, সেমিনারে জাপানের রাষ্ট্রদূত। র্যাব পরিচয় তুলে নেওয়ার ষোলো মাস পর বাড়িতে রহমতুল্লাহ, মায়ের চোখে আনন্দ অশ্রু। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, এক এগারোর সর্বনাশ, দুই এগারোর রাহুগ্রাস। প্রাধান্য দেওয়া হচ্ছে উদ্ধার অভিযানে, লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। ইত্তেফাকের শিরোনাম, পুলিশ অপ্রয়োজনীয় শক্তি প্রদর্শন করবে না, সিটিটিসি প্রধান। বেশি দামে ডলার কেনার ব্যাখ্যা চেয়েছে বাংলাদেশ ব্যাংক। কালের কণ্ঠের শিরোনাম, দাঁড়াতে পারছে না স্থানীয় শিল্পোদ্যোক্তারা, ব্যবসা বাণিজ্যে বিপজ্জনক খরা। মঞ্চ প্রস্তুত আরেকটি এক এগারোর। নয় দিগন্তের শিরোনাম, এনআইডির তথ্য বেহাত, কম্পিউটার কাউন্সিলের সাথে ইসির চুক্তি বাতিল। নিরাপদ বাংলাদেশ গঠনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার দফা দাবি। প্রবাসীর কথা টোয়েন্টি ফোরের শিরোনাম, কমিশনের সুপারিশ ঘিরে প্রশাসন ও অন্য ক্যাডারদের মধ্যে দ্বন্দ্ব বাড়ছে। তথ্য উপদেষ্টার সঙ্গে বিশিষ্ট সঙ্গীত শিল্পী রাহাত ফাতেহ আলী খানের সৌজন্য সাক্ষাৎ। দৈনিক নবচেতনার শিরোনাম, চার কোটি ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক, নগর সুশাসনের নতুন উদ্যোগ। ম্যান ইউনাইটেড বনাম বোর্নমাউথ প্রিমিয়াম লিগে লাইভ আপডেট ও বিশ্লেষণ।